হয়?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা, বাড়ি বিহার বাগিচাপাড়া।
জি, গ্রাম বাগিচাপাড়া, এটা শিবগঞ্জ থানা এবং হচ্ছে বগুড়া জেলার মধ্যে।
হ্যাঁ, শিবগঞ্জ থানা, জেলা বগুড়া।
আচ্ছা, তো আমি লক্ষ্য করে যেটুকু আমি বলছিলাম যে আমরা এই মিরাকেল গ্রোথটা ব্যবহার করার কথা আপনাকে বলেছিলাম এবং তারই ধারাবাহিকতায় আজকে আপনার এই জমিতে আপনি যে মিরাকেল গ্রোথ ব্যবহার করেছেন তাতে আপনার আশা অনুরূপ অন্য অন্য জমির ক্ষেত্রে, মানে আপনার পাশে যে আরও জমিগুলো যারা লাগাইছে তার চাইতে তুলনামূলকভাবে জমিতে আপনি কি লক্ষণ বুঝতে পারছেন?
অবশ্যই আপনাদের কোম্পানির মিরাকেল গ্রোথটা খুব ভালো। আমি এর আগে আলু চাষ করি মোটামুটি ভালোই, কিন্তু এবার প্রথমে দিলাম এটা, দিয়ে দেখি গাছ খুব ভালো। আগে মানে এর সাথে যেগুলো গাছ লাগাইছি সেগুলোর থেকে মানে এই জমিটার গাছ ভালো। এখন বুঝতে পারবো ফলত যায়, ফল ভালো হলে তাহলে মানে বলতে পারবো যে আপনাদের প্রোডাক্টটা ভালো।
জি, গাছের এখন কি পাতা মরা বা কোনো এরকম কোনো স্পট দেখা যাচ্ছে কিনা?
না না, কোনো স্পট নাই, কোনো রোগ ব্যাধ এটা ব্যবহার করছি আমি, সাথে যে ছত্রাকনাশক এগুলো খুব মানে কম ব্যবহার করছি, মানে রোগ বালাই কম বললেই চলে।
জি, আচ্ছা আচ্ছা। তো এর সাথে এটা যে আপনি এই এক বিঘা জমিতে কয় প্যাকেট দিছিলেন আপনি?
3 প্যাকেট।
3 প্যাকেট। 3 প্যাকেট দেওয়াতে আপনার এটা মনে হচ্ছে যে আপনি এতে করে যে আপনার বাড়তি যে অন্য অন্য সার, বিশেষ করে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, লৌহ, কপার, আয়রন, তো এগুলোর যে ব্যবহার আপনার করা লাগছে কি
না লাগেনি, মানে মিরাকেল গ্রোথের মধ্যে সব আছে
লাগেনি? জি, তো সেই ক্ষেত্রে বিশেষ আপনি ইউরিয়া সার অর্ধেক ব্যবহার করছিলেন, তাহলে আপনার কি
অর্ধেক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিঘেকে 30 মানে 30 কেজি লাগলে তার অর্ধেক পরিমাণ মনে করেন যে দিতে হয়।
মানে 15 কেজি ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, 15 কেজি
আচ্ছা, তাতে করে আপনার কি মনে হয়েছে যে মিরাকেল গ্রোথ দেওয়াতে আপনার খরচের পরিমাণ কমছে না বাড়ছে?
অবশ্যই কমছে।
তার মানে আমাদের এখান থেকে যদি এখন ভালো গ্রোথটা আসে যদি ফলের, তাহলে আমরা এখানে সাকসেস বলে নিজেকে মনে করব।
হ্যাঁ, তাহলে থাক, অবশ্যই অবশ্যই
কিন্তু এখন যে গাছ দেখতেছি তাতে গাছ দেখার পরে মনে হচ্ছে যে না, রেজাল্ট ইনশাআল্লাহ ভালো হবে।
ইনশাল্লাহ ভালো হবে অবশ্যই।
জি
গাছ ভালো হলে ফল ভালো হওয়ার কথা তো অবশ্যই।
জি, ইনশাআল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমি এই জমিটার একটু আর একটু সামনের দিকে ভিডিওটা নিয়ে যাই, দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখেন এই যে এটা কতটুকু জমি, এটা
1.5 বিঘে 50 শতক।
এটা 50 শতক একটা জমি। দেখেন আপনারা পাতাগুলোর চেহারা দেখেন, এত সুন্দর। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।